চুক্তি করে আপনি এদেশ পরিচালনা করবেন, প্রধানমন্ত্রী হবেন, এটা আমরা হতে দিব না। আপনাকে জুলাই বান্ধব, দেশ বান্ধব, জনবান্ধব চিন্তা ভাবনা করতে হবে। তাহলে আপনার পাশে যেভাবে গণজোয়ার বয়েছে ঠিক সেভাবে থাকবে। আমরা চাই ঐক্যবদ্ধ হয়ে বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার, জনজোট সকলেই মিলেই একটি জাতীয় বিপ্লবী সরকার হোক। সেখানে কে প্রধান হবে আমরা জানতে চাই না, তবে ডক্টর ইউনূসকে রেখে যদি সেটা হয় অবশ্যই সেটাই অনেক সুন্দর হবে, কারণ উনি বিশ্বমানের ব্যক্তিত্ব। প্রিয় সাংবাদিক বিন্দু, হুঁশিয়ার করতে চাই, সাবধান করতে চাই ওই সকল মানুষকে যারা বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করবে, বিদেশি সাথে চুক্তি করে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এই স্বপ্ন পূরণ হতে আমরা দিব না। আমরা চাই জুলাই যে সেই উদ্দেশ্য বাস্তবায়ন করতে হবে। এর বাইরে যারা কথা বলবে, এর বাইরে যারা চুক্তি করবে, শেখ হাসিনা যেভাবে এদেশ থেকে পালাইছে ঠিক তাদেরকে এদেশ থেকে পালাইতে হবে। অতএব আমরা চাই সঠিক পথে আসুক, জুলাই বান্ধব হোক, দেশ বান্ধব হোক, কোন দেশের সাথে আঘাত করে, রয়ের সাথে, আওয়ামী লীগের সাথে, ইন্ডিয়ার সাথে আঘাত করে ক্ষমতায় আসবে, তারা ক্ষমতা টিকে রাখতে পারবে না। আমি গ্যারান্টি দিচ্ছি, আঘাত করে কেউ ছয় মাসের বেশি ক্ষমতা থাকতে পারবে না। যেভাবে জুলাই হয়েছে সেভাবে আরেকটি জুলাই হবে। আমরা কোন দেশের দূষণ দালালদেরকে ক্ষমতা দেখতে চাই না। প্রিয় সাংবাদিক বিন্দু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বিন্দু, উপস্থিত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে এবং বহু প্রাণের বিনিময়ে শহীদ শেখ হাসিনার পতন হয়েছে এবং আবারও চব্বিশে পুনরায় স্বাধীন হয়েছে বাংলাদেশ। ছাত্র জনতা আজ নতুন স্বাধীনতার আনন্দ ভোগ করার আগে আমরা হারালাম প্রিয় সহযোদ্ধা শহীদ ওসমান হাদিকে। আমরা ওসমান হাদিকে হারিয়ে আমরা খুবই কি বলবো, খুবই দুঃখিত, খুবই ক্লান্ত, খুবই হতাশা। এবং আমরা চাই এক ওসমান হাদির শহীদ হয়েছে, ঘরে ঘরে কোটি ওসমান হাদি অলরেডি তৈরি হয়ে গেছে। প্রিয় সাংবাদিক বিন্দু, ভারত ভারতে বসে বসে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনা এবং তার দোসররা বাংলাদেশকে অস্থির করার জন্য ষড়যন্ত্র করে চলছে। এমত অবস্থায় এমত অবস্থায় জুলাই শক্তিকে কেন্দ্র করে জাতীয় ঐক্যবদ্ধ জাতিকে ঐক্যবদ্ধ করা খুবই জরুরি। ভারতীয় আগ্রাসন এবং আওয়ামী লীগ নৈরাজ্য ঠেকানোর ঠেকানোর এটি একমাত্র উপায়, আর তা হচ্ছে যে জাতীয় বিপ্লবী সরকার গঠন করা। বাংলাদেশের জনগণের জন্য এছাড়া আর কোনো পথ বা পন্থা নেই। জুলাই বিপ্লব রক্ষা, জনগণের প্রত্যাশা পূরণে আমরা কিছু দাবি উপস্থাপন করছি।
তার আগে একটি পয়েন্ট বলতে পারছি যে জুলাই বিপ্লব এত রক্তে বছর হলো ইউনূস সরকার, আমাদের চাওয়া পাওয়া আমাদের চাওয়া পাওয়া ছিল অনেক। সাদামাটা নির্বাচনের জন্য এই বিপ্লব হয়নি, প্রচলিত নিয়মে কোনো সংস্কার সম্ভব নয়। এই জন্য দরকার বিপ্লবী সরকার। দেশের আজ কেউ নিরাপদ নয়, দেশ নিরাপদ না করে নির্বাচনের আয়োজন করা হলো আহাম্মকি। পুলিশের সংখ্যা বৃদ্ধি এবং কমপক্ষে চার দিনে নির্বাচন করা, অন্তত নির্বাচনের দিনে নিরাপদ থাকা সম্ভব। তারপরে থাকবে ঝুঁকি, নির্বাচন স্থগিত করে জাতিসংঘ করা যায়। তবে আমার মনে আমরা মনে করি দেশের কল্যাণে দরকার জাতীয় বিপ্লবী সরকার, যা জনগণের প্রত্যাশা পূরণে আপনার কাজ করবে। আমার আমরা কিছু দাবি উপস্থাপন করছি যা আপনারা অলরেডি অবগত আছেন। সেই দাবিগুলো হচ্ছে যে প্রথম দাবি প্রথম দাবিটি হচ্ছে যে সরকারকে পুনর্গঠন করে বিপ্লব বান্ধব সরকার গঠন করতে হবে। আমি প্রথম দাবিটি আবার বলছি, সরকারকে পুনর্গঠন করে বিপ্লব বান্ধব সরকার গঠন করতে হবে। আমাদের দ্বিতীয় দাবিটি হচ্ছে যে ভারতীয় আগ্রাসন রুখে দেওয়ার জন্য বিগত দিনের বাংলাদেশ বিরোধী সকল চুক্তি বাতিল করতে হবে। আমাদের তৃতীয় দাবিটি হচ্ছে যে বাহাত্তরের সংবিধান বাতিল করে জুলাই বান্ধব এবং জনপ্রত্যাশিত জন জনপ্রত্যাশিত নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। আমাদের চতুর্থ দাবিটি হচ্ছে যে শহীদ হাদি, জুলাই গণহত্যা, বিডিআর ম্যাসাকার, শাপলা গণহত্যা বিচার সহ সকল হত্যার বিচার দ্রুত সম্পন্ন করতে হবে। আমাদের পাঁচ নম্বর দাবি হচ্ছে যে স্বৈরাচার আওয়ামী লীগ এবং তার সকল দোসরদের নিষিদ্ধ এবং বিচার দ্রুত সম্পন্ন করতে হবে। আমাদের আটটি দাবি রয়েছে, পনেরোই আগস্টের বিপ্লব এবং বিপ্লবীদের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান করতে হবে। শহীদ ওসমান হাদির চত্বরে আমরা শপথ করছি যে জুলাই বিপ্লব বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা, জনগণের যৌক্তিক অধিকার আদায়ে এই ইনসাফ কায়েম এই ইনসাফ কায়েমে আমরা শহীদ হাদির মতো লড়ে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আমি পরিষদ দুটি পয়েন্ট বলবো। আমাদের এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। আমরা চাই ডক্টর ইউনূসকে প্রদান করে সরকার পুনর্গঠন হোক, বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার, মানে জনজোট সহ সকলে মিলে বিপ্লবী সরকার গঠন হলে কেবল জাতি যে জুলাই আশাঙ্কা স্বপ্ন দেখেছিল তা বাস্তবায়ন হবে।